শিবরাত্রি কখন জানুন বিশেষজ্ঞ পুরোহিতদের পরামর্শ। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় এই দিনে মহাদেব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আগামী ২৬শে ফেব্রুয়ারি পালিত হবে মহাশিবরাত্রি। শিবভক্তদের কাছে এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। সারাদিন নির্জলা উপবাস রেখে সারা রাত জেগে শিব পুজো করেন ভক্তরা। এই দিনে মহাদেবের রুদ্রাভিষেক করা হয়ে থাকে। মহাশিবরাত্রিতে সব বিধি মেনে দেবাদিদেব আরাধনা করলে তার আশীর্বাদে সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মহাশিবরাত্রির চার প্রহরের পুজো পঞ্জিকা অনুসারে ২৬শে ফেব্রুয়ারি সকাল ১১টা ৮ মিনিটে পড়বে ফাল্গুনী কৃষ্ণা চতুর্দশী তিথি। চতুর্দশী থাকবে ২৭শে ফেব্রুয়ারি সকাল ৮টা ৫৪ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজো যেহেতু রাতে হয়, তাই ২৬শে ফেব্রুয়ারি সারা রাত জুড়ে মহাদেবের আরাধনা চলবে। নিশিতাকাল ২৬শে ফেব্রুয়ারি রাত ১২টা ৯ মিনিট থেকে রাত ১২টা ৫৯ মিনিট পর্যন্ত চলবে নিশিতাকাল। প্রথম প্রহরের পুজো হবে ২৬শে ফেব্রুয়ারি সন্ধে ৬টা ১৯ মিনিট থেকে রাত ৯টা ২৬ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হবে ২৬শে ফেব্রুয়ারি রাত ৯টা ২৬ মিনিট থেকে রাত ১২টা ৩৪ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো হবে রাত ১২টা ৩৪ মিনিট থেকে রাত ৩টে ৪১ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজো হবে ২৬শে ফেব্রুয়ারি রাত ৩টে ৪১ মিনিট থেকে ২৭শে ফেব্রুয়ারি সকাল ৬টা ৪৮ মিনিট পর্যন্ত। জলাভিষেকের শুভ সময় মহাশিবরাত্রিতে মহাদেবের জলাভিষেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে সকাল ৬টা ৪৭ মিনিট থেকে ৯টা ৪২ মিনিটের মধ্যে জলাভিষেক করুন। এরপর সকালে ১১টা ৬ মিনিট থেকে বেলা ১২টা ৩৫ মিনিটের মধ্যে শিবলিঙ্গে আবার জল নিবেদন করতে পারবেন। এরপরে জলাভিষেকের সময় আবার রয়েছে বেলা ৩টে ২৫ মিনিট থেকে সন্ধে ৬টা ৮ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রিতে শেষ জলাভিষেক করতে পারবেন রাত ৮টা ৫৪ মিনিট থেকে রাত ১২টা ১ মিনিট পর্যন্ত।